আসসালামু আলাইকুম। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উনি জাতিসংঘে ভাষণ দিয়েছেন। আপনারা আশা করি অনেকেই ভাষণটি শুনেছেন। না শুনে থাকলে ভাষণটির মোদ্দা কথাগুলো হচ্ছে, উনি ভাষণে ইউরোপকে মূলত সাবধান করেছেন যে লক্ষ লক্ষ অভিবাসীরা আসছে, অ্যাসাইলাম সিকাররা আসছে, তারা ইউরোপকে ধ্বংস করে দিচ্ছে, ইউরোপ শেষ। এবং উনি এই কথা বলতে গিয়ে লন্ডনের মেয়র সাদিক খানকে পর্যন্ত টেরিবল একটা মানুষ হিসেবে উনি আখ্যায়িত করেছেন। এছাড়াও উনি বলেছেন যে ওরা মাইগ্রেন্টরা শরিয়া আইন কায়েম করতে চায় এবং আরও যা বলেছেন যে মাইগ্রেন্টরা এসব দেশকে ধ্বংস করছে এবং তারা তাদের, এখানে একটু লক্ষণীয় আছে, উনি শুধু শরিয়া ইন্ট্রোডিউস করতে চায় বলে ক্ষান্ত হননি, উনি কিন্তু টেকনিক্যালি আরো কিছু বিষয় বলেছেন যে মাইগ্রেন্টরা তারা ডিফারেন্ট কালচার, ডিফারেন্ট ধর্ম নিয়ে আসে এবং বলেছেন যে যারা এইসব দেশ গড়েছে, অর্থাৎ তাদের রক্ত পানি করে এই সকল পশ্চিমা দেশগুলো বিল্ড আপ করেছে, তারা এসে এখন ধ্বংস করছে। তাদের এই সকল দয়া মায়ার সুযোগ নিয়ে এইসব দেশগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। ইউরোপকে সাবধান করেছেন এবং বলেছেন যে আমেরিকা এখন তাদের বর্ডার টাফ করেছে, তারা ইমিগ্রেশন ব্যাপারে টাফ হয়েছে, এখান থেকে ইউরোপের শিক্ষা নেওয়া উচিত। এই কথাগুলো উনি কেন বললেন? একেবারে ইউরোপকে টার্গেট করে উনি কেন বললেন? এভাবে সাবধান করে কেন বললেন? এইটা নিয়ে একটু ভাবা দরকার। আপনাদেরকে আমি গত কয়েকদিন যাবৎ বলে যাচ্ছি যে আমেরিকার গ্লোবাল বসিং এর time is over, almost over. এখন আমেরিকা, বিশেষ করে প্রেসিডেন্ট ট্রাম্পের বেশ কিছু ভুল স্টেপের কারণে আমেরিকা তার গ্লোবাল ডমিনেন্স হারাতে বসেছে। Not only that, এটা আপনাদের নিশ্চয়ই আমার সাথে একমত হবেন আপনারা যে কোনো পাওয়ারই, সুপার পাওয়ার, কোনো পাওয়ারই চিরস্থায়ী হয় না। ব্রিটেন একসময় পৃথিবীর পরাক্রমশালী দেশ ছিল, পৃথিবীর নোন ওয়ার্ল্ডের বেশিরভাগ দেশ তাদের আন্ডারে ছিল। একসময় রোমানদের শাসন ছিল, একসময় ভাইকিংদের শাসন ছিল, একসময় ডাচদের শাসন ছিল। এগুলো শেষ হয়ে গেছে। অ্যারাবিয়ানরা একবার শাসন করেছে, এগুলো শেষ হয়ে গেছে। তাই কোনো পাওয়ারে সুপার পাওয়ারই সুপার পাওয়ার থাকে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সংকুচিত হয়ে গেছে একেবারেই ইউকের ডমিনেন্স। তাই ডোনাল্ড ট্রাম্প আমেরিকার এই যে ওনার যে কতগুলো ভুল স্টেপ, এই কারণে যে আমেরিকা যে একটা বিপদে পড়ে গেছে, এটা উনি নিজেও বুঝেছেন, উনি নিজেও বুঝেছেন। এগুলো কখন হয় দেখেন, বিশেষ করে যখন ফার রাইটরা অ্যাক্টিভিটিস চালায় ওয়েস্টার্ন ওয়ার্ল্ডগুলোতে, আপনাদেরকে বলেছি এই ফার রাইটগুলোর কাজ হচ্ছে যখন ইকোনমি একটু বারোটা নড়াচড়া করে, 12টা বাজে, এরা তখন একটা ইস্যু করে। এরা যেহেতু ধরেন কাজ করে না, এরা বসে বসে খায়, এরা তখন কি করে জানেন? এরা সমস্ত দোষ নন্দ ঘোষ, অর্থাৎ সমস্ত দোষ হচ্ছে মাইগ্রেন্টদের। মাইগ্রেন্টরা জব নিয়ে গেল, আমরা জব পাই না, মাইগ্রেন্টরা দেশকে বারোটা বাজিয়ে ফেলছে, আমরা আমাদের প্রাউড হোয়াইট নেশন, আমরা আমাদের প্রাউড খ্রিশ্চান কালচার, এগুলো নিয়ে তারা লাফালাফি করে। এটা সব দেশেই হয়। আমাদের বাংলাদেশে যেমন মোল্লারা সবকিছুকে ভারতকে দোষ দিবে, সব কিছুকে ভারতকে দোষ দিবে। আবার ধরেন একটা গ্রুপ আছে সব কিছুকেই তারা পাকিস্তানকে, আমেরিকাকে দোষ দিবে। এই জিনিসটা কখন করে, কারা করে? যারা আসলে রিয়েলি অথর্ব, তারা নিজেদের দোষ দেখে না। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, প্রথমত একটু ব্যাকগ্রাউন্ড বলা দরকার। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওনার যে বেস্ট বন্ধু ইলন মাস্ক, ওনার সঙ্গে ওনার সম্পর্ক খুব একটা ভালো চলছে না। ইলন মাস্ক সে ব্রিটেনের সবচাইতে বাজে ফার রাইট যে দল, সেই দলের নেতা টমি রবিনসন, ওদেরকে প্রচুর টাকা দিয়েছে। কারণ ইলন মাস্ক চাচ্ছে প্রথমত আমেরিকা একটি পলিটিক্যাল পার্টি করতে, এবং ইলন মাস্ক সে নিজে এসছে সাউথ আফ্রিকা থেকে। তার বাবারা এরা সবাই ছিল অ্যাপার্থেইডের লোক, ওই যে বর্ণ বৈষম্যের সময় তারা ফয়দা নিয়েছে। এবং এখন সে সাউথ আফ্রিকা থেকে সে এখন কানাডায় তার মার বংশ ধরে সে এখন আমেরিকায় সে সেটেল করেছে। এরা আসলে সব রেসিস্ট, এলন মাস্ক এরা সব রেসিস্ট। এবং ট্রাম্প জানে যে ইলন মাস্ক তাকে 400 মিলিয়ন প্লাস ডলার খরচ করেছে তার ক্যাম্পেইনে। এখন এলন মাস্ক তার সাথে নাই। চার্লি কার্কের মৃত্যুর পরবর্তী অনুষ্ঠানে তারা একসাথে আবার বসে গল্প করেছে। সব বিষয়ই এখানে একটা ডেসপারেট হোয়াইটদের একটা অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছি আমি। এটার কারণ কি? প্রথমত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে ওয়েস্টে আমাদের লেবারের, শারীরিক লেবার যারা করে, কারণ বেশিরভাগ আমরা যারা মাইগ্রেন্ট আছি আমাদের ভেতরে তারা অনেকেই শুধু ফিজিক্যাল লেবার করে সেখানে জীবিকা নির্বাহ করেন। ফিজিক্যাল লেবারের অনেকটা প্রয়োজন কমে গেছে, এমনকি অনেক ইঞ্জিনিয়ারদের জব হারাতে বসেছে। এই সকল বিষয়ে তারা চাচ্ছে যে মাইগ্রেন্টদের একটা অংশ চলে যাক, এটা হচ্ছে প্রথম। আরেকটি কারণ হচ্ছে যে তারা নিজেরাই নিজেদের ইকোনমি নিয়ে শঙ্কিত। এখন আর তারা নিজেদের যারা বার্ডেন হয়ে গেছে, লেজি, এই যে মানে সো কল্ড নেটিভদের ভিতরে যে লেজিনেস আছে, এটা নিয়ে তারা বিপদে পড়ে গেছে। তারা জানে এদেরকে শেষ পর্যন্ত বসে বসে সারা জীবন ওয়েলফেয়ার খাওয়াতে হবে, এটা তারা বুঝে গেছে। তাই এখন ডেসপারেট টাইমস ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, আমেরিকার, বিশেষ করে আমেরিকার serious western desperate time. President Trump উনি জানেন যে ওনার ট্যাক্সিং যে সিচুয়েশন, ইন্টারন্যাশনাল যে ট্যাক্স উনি আরোপ করেছেন, এটা উনি যেটা আশা করছিলেন সেটা হচ্ছে না, সেই মতো চলছে না। উনি কানাডাকে পায়ের তলায় ফেলতে পারেন নাই, এমনকি প্যালেস্টাইন ইস্যুতে ফ্রান্স, ইউকে তাদের বেস্ট ফ্রেন্ড, এমনকি ধরেন রানির অন্যান্য দেশ অস্ট্রেলিয়া, কানাডা সব মানে ইসরায়েলের বিরুদ্ধে রেকগনিশন দিয়ে দিয়েছে প্যালেস্টাইন স্টেটকে। সব কিছুতে আমেরিকা গ্লোবাল ডমিনেন্স হারাতে বসেছে। সৌদি আরব থেকে শুরু করে সব মুসলিম দেশগুলো অনেকটা নেটোর মতো একটা প্যাক করে ফেলেছে। বিশেষ করে ইসরায়েল তাদেরকে আরো এলিয়েনেট করে ফেলেছে বিশ্ব থেকে। কাতারে বমিং এর পরে ইচ্ছা করে ইসরায়েল বমিং করেছে যাতে আমেরিকা কোনো চয়েস না থাকে, আমেরিকা একমাত্র ইসরায়েলের উপর, ইসরায়েলকে ছাড়া তার কোনো বন্ধু না থাকে। এর জন্যই মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো থেকে আলাদা করার জন্য কাতারে গিয়ে বমিং করেছে। এটা মূল কারণ, হামাস টামাস কিছু না, এটা হলো মূল কারণ ইসরায়েলে বমিং করে, এবং সেটাতে ইসরায়েল সাকসেসফুল হয়েছে। আমেরিকা তার বেস্ট ফ্রেন্ডগুলোকে মধ্যপ্রাচ্য থেকে হারিয়ে ফেলেছে। এখন এই ফ্রেন্ডগুলো চলে গেছে, অর্থাৎ মধ্যপ্রাচ্যের এই মুসলিম দেশগুলো চলে গেছে রাশিয়ার দিকে, চায়নার দিকে। এবং তারা আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প চিন্তা করেছিলেন যে নরেন্দ্র মোদীকে হাউডি মোদি ইত্যাদি কত প্রোগ্রামই না হলো, ইন্ডিয়ানরা পর্যন্ত নরেন্দ্র মোদীকে বন্ধুত্বের কারণে, হাউডি মোদি বন্ধুত্ব, ট্রাম্পের সাথে বন্ধুত্ব, এটার কারণে ট্রাম্পের পূজা পর্যন্ত আগের বার করেছিল। নিশ্চয়ই মনে আছে, জায়গায় জায়গায় মানে ডোনাল্ড ট্রাম্পের মূর্তি বানিয়ে ইন্ডিয়ানরা পূজা করা শুরু করেছিল। নেতানিয়াহুকে একেবারে দোস্ত বানিয়ে ফেলেছিল মানে আমাদের এই নরেন্দ্র মোদী সাহেব। কিন্তু সবকিছুই ভেস্তে গেছে। এখন চায়নার সঙ্গে, রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব রাখার জন্য এদিকে ঝুঁকেছে, অর্থাৎ ব্রিক্সের এই বলের দিকে ইন্ডিয়া ঝুঁকেছে। ট্রাম্প চেয়েছিল ইন্ডিয়াকে ডেসপারেট সিচুয়েশনে ফেলতে, রাশিয়া থেকে সরিয়ে নিতে, কিন্তু রাশিয়া থেকে ইন্ডিয়াকে সরাতে পারেনি, কারণ রাশিয়া এবং ইন্ডিয়ার বন্ধুত্বটা টাইম টেস্টেড। সেখানেও ট্রাম্প ধরা খেয়েছে। তো এই সব কিছুতে ট্রাম্প যেহেতু বুঝেছেন যে গ্লোবাল ডমিনেন্স হারাতে বসেছে, এমনকি ইউরোপ তার হাতছাড়া শুরু শুরু হয়েছে। ইউরোপিয়ান কালচার আমেরিকা থেকে বহু পুরনো কালচার। ইউরোপিয়ানরা, অ্যাভারেজ ইউরোপিয়ান পলিটিশিয়ানরা আমেরিকান পলিটিশিয়ান থেকে ইন্টারন্যাশনাল অ্যাসপেক্টটা বুঝে ভালো বেশি, এবং তাই সময় বুঝে তারা কিন্তু ওইদিকে ঝুঁকে গেছে অলরেডি, চায়নার দিকে, রাশিয়ার দিকে, অ্যারাবিয়ান দেশগুলোর দিকে ঝুঁকে গেছে। অ্যারাবিয়ান দেশগুলোকে খুশি করার জন্য অলরেডি তারা প্যালেস্টাইনকে রেকগনিশন দিয়ে দিয়েছে।
এ সব কিছুতে আমেরিকা অত্যন্ত বিরক্ত ইউরোপিয়ান দেশগুলোর উপরে, যে তোমরা আমাকে ব্যাক স্টেপিং করলে। এই জন্য একমাত্র এখন উপায় আছে ওই যে ফার রাইটের মতো, ফার রাইটটা যেমন সব কিছু অভিবাসীকে দোষ দেয়, মাইগ্রেন্টদের দোষ দেয়, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সব কিছুতে মাইগ্রেন্টের উপর দোষ দিয়ে একটা ফিয়ার পলিটিক্স, এটাকে বলে ইন্টারন্যাশনাল ফিয়ার পলিটিক্স। ওটা যেমন ডোমেস্টিক ফিয়ার পলিটিক্স, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ফিয়ার পলিটিক্স, যে ওরা যাদের সঙ্গে তোমরা বন্ধুত্ব করছো, যাদেরকে এত ট্রাস্ট করছো, এই প্যালেস্টাইনকে পর্যন্ত স্বীকৃতি দিয়ে দিলে, এই চায়নার মুখী হয়েছে এখন, কিন্তু এরা তো সব তোমার ভিন্ন দেশ, ভিন্ন কালচার, ভিন্ন রিলিজন নিয়ে এসে তোমার দেশ, তোমাদের ইউরোপকে ধ্বংস করছে। এটা হচ্ছে সাইন অফ ডেসপারেশন। এটা ডোনাল্ড ট্রাম্পের এবং আমেরিকান গভর্নমেন্টের সাইন অফ হতাশা, হতাশা। এখন ওই যে আমরা তোমার, দেখো আমার দিকে তাকাও, আমরা জাত ভাই, ওরা আলাদা, এই ব্যাপারটা আর কিচ্ছু না। কিন্তু ইউরোপে এই কথা শুনবে না। ইউরোপ আমেরিকার চেয়ে বরঞ্চ এখন তারা ওদিকেই ঝুঁকবে, কারণ আমেরিকাকে তারা এখন, ইউরোপ এখন খুব একটা ট্রাস্ট করছে না। আমাদের দেশ ইউকেও আমেরিকা থেকে অনেকটাই মানে বেস্ট ফ্রেন্ড হওয়া সত্ত্বেও অনেকাংশেই আমেরিকার উল্টো দিকে ঘোরা শুরু করেছে। ইউকে যখন আমেরিকা থেকে ঘোরা শুরু করবে, তখন ওই যে রানীর অন্য দেশ অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, কানাডা, ওরাও ঝুঁকবে। তাই ঝুঁকেছে, তাই ঝুঁকেছে। এই জন্য এখনো কানাডা, ইউকে ওরা রানীর দেশ। তো ডোনাল্ড ট্রাম্প ভুলে গেছেন যে যারা মাইগ্রেন্ট আসে, যারা অ্যাসাইলাম সিকার আসে, তাদের গরিব দেখতে হলেও তাদের অধিকাংশের এডুকেশন, এই যে বোটে করে আসে, এডুকেশন কিন্তু নেটিভ ইউরোপিয়ানদের চেয়ে হায়ার, অ্যাভারেজ এডুকেশন। এটা আপনারা কি জানতেন? এবং এই সকল অ্যাসাইলাম সিকার বলেন, অভিবাসী বলেন, যেটি বলেন, ওরা বেশিরভাগই শূন্য হাতে আসে। শূন্য হাতে এসে হার্ড ওয়ার্ক করে নিজের দেশের ভাই বোন আত্মীয় স্বজনকেও টেক কেয়ার করে এবং তারা ফাইন্যান্সিয়ালি ওয়েল অফ হয়ে যায়। আপনি কয়জন মাইগ্রেন্ট অ্যাসাইলাম সিকার আমাদের চামড়া মানুষকে ওয়েস্টে ভিক্ষা করতে দেখবেন রাস্তায়? কয়টা দেখবেন? মদ খেয়ে চিত হয়ে পড়েছে, কয়টা দেখবেন? আমাদের চামড়া মানুষ কয়টা দেখবেন? অলমোস্ট নাই, অলমোস্ট নাই। কারণ আমাদের মানুষরা হার্ড ওয়ার্কিং মানুষ এবং আমাদের ছেলে মেয়েরা লেখাপড়া করে অ্যাভারেজে যে রেজাল্ট করে, ইউনিভার্সিটিগুলোতে যায়, নেটিভরা, সোকল নেটিভরা, তারা আমাদের চেয়ে বেটার রেজাল্ট করে না। আমার মতো যারা বহু বছর ওয়েস্টে আছে, গতকাল যে আসছে তার ওপিনিয়ন আপনারা নেওয়ার কোনো দরকার নাই। গত 2 বছর, 5 বছর, 7 বছর ধরে থাকে, they don't know West. আমি আছি 33 বছর ওয়েস্টে। আমি ইউরোপে থেকেছি, ইউকেতে, কানাডায়, ইউএসএ, অস্ট্রেলিয়া আপনারা দেখছেন। I know these countries like the back of my hand. এদের গভর্নমেন্ট আমি জানি। সুতরাং আমি বলতে পারি যে এখানে আমাদের মাইগ্রেন্টরা হার্ড ওয়ার্কিং পিপল। হ্যাঁ, এখানে আমাদের ভিতরে বাজে লোক নাই? অবশ্যই আছে। যারা হয়তোবা ফ্যানাটিক অবশ্যই আছে, অবশ্যই আছে। ওদের ভিতরে নাই? ওদের মধ্যে ফার রাইট নাই? ওদের ভিতরে লেজি নাই? ওদের মধ্যে রেসিস্ট নাই? ব্ল্যাক লাইভস ম্যাটার যে হলো, এই যে আন্দোলন, এই যে কালো লোকগুলোকে মারার পরে আমেরিকায় যে এত আন্দোলন হয়, আমেরিকান পুলিশ যে অনেক ক্ষেত্রে বর্ণবাদিতা করে, এটা তো ওয়েল ডকুমেন্টেড। এটা তো ওয়েল ডকুমেন্টেড। তাহলে ওদের ভিতরে খারাপ নাই? ওদের ভিতরে যেমন ভালো আছে, আমাদের ভিতরে ভালো আছে। আমাদের মাইগ্রেন্টরা যেহেতু অভিবাসী, তাই বেশিরভাগ ক্ষেত্রে আমরা নরম। আমরা ভায়োলেন্ট না। আপনি ২-১ টা ঘটনা শুনতে পারেন যে ওই রেপ করেছে, ওই এটা করেছে। ওদের ভিতরে রেসিস্ট নাই? রেপিস্ট নাই? আপনারা কখনো ডাটা দেখেছেন এভারেজ পেডোফাইলদের ভিতরে কয়জন মাইগ্রেন্ট আর কয়জন নেটিভ? দেখেছেন আপনারা? সার্চ করে দেখেন। যখন এটাকে হাইলাইট করে তখন এটা গিলে মানুষ যে ওই মোল্লা এটা করেছে, ওই এটা করেছে। কিন্তু এভারেজে মাইগ্রেন্টরা ওয়েল ডিজার্ভিং পিপল। আমাদের এখানে কেউ দয়া করে থাকতে দেয়নি। আমাদের দেশগুলোতে এই যে সিচুয়েশনগুলো ঘটে, যুদ্ধ বাজে, অর্থনৈতিক বৈষম্য, এগুলো তো কারণ অনেকাংশে জাতিসংঘের পলিসি, আইএমএফ এর পলিসি, ওয়ার্ল্ড ব্যাংকের পলিসি, যেগুলো সত্য। জাতিসংঘে আমাদের চামড়ার একটা ভেটো পাওয়ার নাই, একটা দেশও নাই। আমরা কি সব অসভ্য? আমাদেরকে গরিবের জন্য কি শুধু আমরাই দেই? আমরা যেখানে ওইসব দেশ ডেভেলপ করেছে, আমাদের পূর্বপুরুষরা ধরেন মুসলমানরা যদি অ্যালাইড ফোর্সেস ব্রিটেনের সঙ্গে, ব্রিটেনের জন্য যুদ্ধ না করতো জার্মানির বিরুদ্ধে, আপনার আফ্রিকায়, তারপরে আপনার ওই জাপানের বিরুদ্ধে যে যুদ্ধ না করতো, ব্রিটেন কি জিতত দ্বিতীয় বিশ্বযুদ্ধে? দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইন্ডিয়ান আর্মি ছিল ব্রিটেনের বৃহত্তর আর্মি, এবং সেই আর্মির 70 থেকে 80% ছিল মুসলিম আর্মি। তাহলে ওই আর্মিরা যদি হেল্প না করতো, ব্রিটেন টিকতো নাকি দ্বিতীয় বিশ্বযুদ্ধে? আমাদের মানুষরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে মাইগ্রেন্টরা ব্রিটেনকে রিবিল্ড করেছে, আমেরিকাকে বিল্ড করেছে, কানাডাকে বিল্ড করেছে, ইউরোপকে বিল্ড করেছে, জার্মানিকে বিল্ড করেছে। কারা করেছে? আমাদের চামড়ার মানুষরা, আমাদের চামড়ার মানুষরা। সুতরাং আমাদের গ্রেটফুলনেস এত সহজে ভুলে গেলেই হবে? তাই আমাদেরকে কেউ ইচ্ছা করে গালে চুমু দিয়ে আমাদেরকে সিটিজেনশিপ দেয় নাই, রেসিডেন্স পারমিট দেয় নাই? কারণ তারা যখন ওদের বিচারকরা, এই সকল ওয়েস্টার্ন দেশগুলোর আদালতগুলো একেবারে ফ্যান্টাস্টিক, গ্রেট স্যালুট এখানকার জুডিশিয়াল সিস্টেম। এরা কিন্তু যখন কেসটা সামনে দেখে তখন দেখে জেনুইন কারণ আছে কিনা অ্যাসাইলাম সিকিং এর। এবং এসব অ্যাসাইলাম সিকিং এ উইন করা তো সোজা না, it's very hard. অসংখ্য মানুষের ডিপোর্ট হচ্ছে। ওরা জানে যে এই সকল মাইগ্রেন্ট হার্ড ওয়ার্কিং পিপলের দরকার, কারণ এদের বেশিরভাগই যেটাকে মেইন স্ট্রিম কমিউনিটি বলে, লেজি বেশিরভাগ, আমাদের মতো হার্ড ওয়ার্কিং না তারা। এটা সত্য, আমাদের মতো হার্ড ওয়ার্কিং তারা না। আমরা অপমানিত হই, অনেক সময় রেসিস্ট কথা শুনি, তারপর আবার মাথা নিচু করে এইসব দেশে থেকে আমরা আমাদের সংসারকে টিকিয়ে রাখি, যেটা সত্য। এই যে ধরুন বাংলাদেশে ডিপ স্টেট এর কারণে Sheikh Hasina কে আপনি পছন্দ করেন না পছন্দ করেন ভিন্ন, কিন্তু অন্য একটা দেশ তো, আপনি কি মনে করেন ওয়েস্টার্ন পাওয়ারের কোনো এখানে রোল নাই Sheikh Hasina পতনের ক্ষেত্রে? এবি পার্টি এগুলির ক্ষেত্রে ডিপ স্টেটে বেনজিরের কথা শুনেন নাই? শুনেছেন তো না? এখনো তো আমরা দেখতে পাচ্ছি যে আমেরিকার একটা ডেসপারেট অ্যাটেম্প চলছে জায়গায় জায়গায় বেস করার। ওরা আফগানিস্তানের কাছে বাগরাম এয়ারবেস চেয়েছে, চেয়েছে না? আমাদের বাংলাদেশেও অনেকে কথা, অনেক স্কলাররা মনে করেন আমেরিকানরা বেস করতে চাচ্ছে। I don't know, I am not sure about that, but কথা তো উঠেছে, অনেক স্কলাররা তো বলেন। তাহলে এখানে তো ডেসপারেট সিচুয়েশন। তাহলে আমাদের এই সকল বেশিরভাগ দেশে ডোনাল্ড ট্রাম্প হয়তো বা করেন নাই, কিন্তু ওনার প্রিভিয়াস রেজিমরা তো বিভিন্ন দেশে রেজিম চেঞ্জ করেছে। আজকে যে Sheikh Hasina সরকার ফল হয়েছে, অসংখ্য অ্যাসাইলাম সিকার তৈরি হয়েছে আওয়ামী লীগের, যারা ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে, আমেরিকায় গেছে, কানাডায় গেছে। ওরা অনেকে জেনুইন অ্যাসাইলাম সিকার, কারণ তাদের ঘর বাড়ি, বাড়ি ঘর গত এক বছরে জ্বালিয়ে দিয়েছে। এই এই আমাদের সরকার পরিবর্তনের ক্ষেত্রে ওয়েস্টার্ন গভর্নমেন্ট যদি কোনো হেল্প, কোনো হাত না থাকে, এখানে কেউ অ্যাসাইলাম সিকার তৈরি হবে না। শুধুমাত্র হাইলি কোয়ালিফাইড লোকরাই আসবে আমার মতো, কে অ্যাসাইলাম সিকার আর আসবে না। কিন্তু অ্যাসাইলাম সিকার কারণ কেন সৃষ্টি হচ্ছে? কেন আফগানিস্তানে বমিং হলো, কেন ইরাকে বমিং হলো? এই বমিংগুলো তো ঠিক হয়নি, এটা তো ব্রিটিশ সংবাদপত্র, মিডিয়া, ব্রিটিশ পলিটিশিয়ানরা, আমেরিকান পলিটিশিয়ানরা, আমেরিকান থিঙ্ক ট্যাঙ্করা, নম চমস্কির মতো থিঙ্ক ট্যাঙ্করা, ওনারা তো বলছেন স্ট্রেট। তাহলে আমাদের দেশে আপনারা এই সকল মানে আমাদের জন্মভূমিতে এ সকল দুর্ঘটনা ঘটাবেন, আবার বলবেন অ্যাসাইলাম সিকার আসে কেন? আপনাদের যদি জেনুইনলি আমাদের দেশগুলোতে হেল্প করার ইচ্ছা থাকতো তাহলে হতো, কিন্তু আসলে হচ্ছে এখন পুরো ওয়ার্ল্ড তো আপনার চায়নামুখী হয়ে গেছে। রাশিয়া, চায়না, ইন্ডিয়া, মধ্যপ্রাচ্য সব এক হয়ে গেছে, ইউনাইটেড হয়ে গেছে অনেকটা। ইউরোপ এর জন্য ওদিকে ঝুঁকেছে, কারণ ইউরোপ ইন্টেলিজেন্ট। এখন বেশ মানে প্রেসিডেন্ট ট্রাম্পের কারণে আমেরিকা পুরা একা হয়ে গেছে। তো প্রেসিডেন্ট ট্রাম্পের এই অভিবাসী কথা বলে ইউরোপকে ভয় দেখানোর মূল কারণ হচ্ছে ডেসপারেট, উনি হতাশ যে আমেরিকার বন্ধু নাই। এটা হলো আসল কারণ।
বুঝেছেন? তা আজকে যারা কিনা অনেক আছে হিন্দু ফ্যানাটিক, দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প শরিয়ার বিরুদ্ধে বলেছে। আরে ভাই, ডোনাল্ড ট্রাম্প ফাঁকে এটাও বলেছেন, সমস্ত মাইগ্রেন্টদের উনি দোষ দিয়েছেন, ওরা ডিফারেন্ট কালচার, ডিফারেন্ট রিলিজন, বলেন নাই শুধু মুসলিম, বলেন নাই এটা। সুতরাং এই সকল যারা যারা ধরেন ফার রাইট ওয়েস্টে, তারা আজকে মুসলমানদের দোষ দিবে, এর আগে দিয়েছিল ইহুদিদের, এরপরে দিবে হিন্দুদের দেবে। এবং সমস্ত ফার রাইটের একটাই কথা, ক্রিশ্চিয়ানিটি। তারা একটা অজুহাত বের করে, তারা তারা ওই ক্রিশ্চিয়ানিটি মেনটেন করতে চায়। কিন্তু ইউরোপ ক্রিশ্চিয়ানিটি থেকে সাফার, খ্রিস্টান ফ্যানাটিসিজম থেকে সাফার করেছে ভাই 200 বছর। এরপর সাফার করে কি করেছে ওরা? ওই যে রাশিয়ান যে প্রিস্ট ছিল রাশিয়ান জারের সময়, ওকে হত্যা করেছে ওই রাসপুটিনকে। ভলতেয়ার, বার্ট্রান্ড রাসেলের মতো থিঙ্কারদের জাগরণ হয়েছে, কার্ল মার্কসের মতো থিঙ্কারদের মতো জাগরণ হয়েছে। ওরা আর ওইগুলি খাবে না। ওই খ্রিশ্চিয়ানিটির কথা বললে ওরা আর খাবে না। ওইটা বলেও লাভ হবে না যে আমরা খ্রিস্টান ওরা মুসলিম, এটা বলে লাভ হবে না। আর যারা কিনা আমাদের দেশের ফ্যানাটিসিজম করে, এগুলো আমাদের কারণে না। ওহাবিজমকে কারা স্পন্সর করেছে এটা আমার বলার দরকার নাই। Memoir of a spy, William Hempher, ওখানে পড়বেন। আর যে প্রিন্স সালমান, উনি কি বলেছেন ওয়াহাবিজম কেন, কে কারা স্পন্সর করেছে, বাংলাদেশে এই জামাতিদেরকে ওয়েস্টে কেন শেল্টার দেওয়া হয়, এত ফেভার করা হয়, যে জামাতিরা আল কায়দার এত প্রিয়, বুঝেন না কিছু? আফগানিস্তানের সঙ্গে কিন্তু জামাতিদের এত খাতির নাই। যে আফগানিস্তান থেকে আমেরিকানরা চলে গেছে, আপনারা জানেন তো, ওরা মামুনুল হকের সঙ্গে খাতির আছে, জামাতিদের সঙ্গে খাতির নাই। কারণ জামাতিদের অনেক অ্যাক্টিভিটিস, অনেক ওয়েবসাইট তারা ব্যান করে দিয়েছে। এটা জানতেন? জামাতিদের সঙ্গে যে সম্পর্ক খারাপ আফগানিদের, কারণ জামাতিরা আফগানি সরকার মনে করে, তালেবানরা এখন মনে করে যে আমেরিকানরা জামাতিদেরকে দিয়ে জিয়াউল হকের আমলে আফগানিস্তানে দে ইন্টারফিয়ার্ড। বুঝেছেন? বুঝেন, আমাদের দেশে ফ্যানাটিকের জন্য আমরা দায়ী না ভাই। মুসলমানরা বোকা, তাই বোকামি শিকার হই আমরা। ভালো থাকবেন।